বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। U K property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও চলে এলাম আপনাদের সাথে কথা বলতে। তো এখন যে ব্যক্তিকে নিয়ে কথা বলতে চাচ্ছি তার নাম হচ্ছে সুব্রত বাইন। কে এই সুব্রত বাইন? কিভাবে জড়ালেন অপরাধ জগতে? নব্বই দশকে ঢাকার অপরাধ জগতের আলোচিত নাম ছিল সুব্রত বাইন। তালিকাভুক্ত এই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এবং তার সহযোগী মোল্লা মাসুদ আরাফাত শরীফ সহ গ্রেপ্তার হয়েছেন। আগেও গ্রেপ্তার হয়েছিলেন সুব্রত বাইন, কিন্তু জামিনে বেরিয়ে এসে আবারও জড়িয়ে পড়েছেন অপরাধে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র জানায়, সম্প্রতি ঢাকার হাতিরঝিল ও গুলশান এলাকায় তিনটি খুনের ঘটনায় সুব্রত বাইনের নাম আসে। খুন ছাড়াও জমি, ফ্ল্যাট দখল, চাঁদাবাজির একাধিক ঘটনায় সুব্রত বাইন ও তার অনুসারীদের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। পুলিশের একটি সূত্র বলেছে, রাজধানীর হাতিরঝিলে এগারোই এপ্রিল সুব্রত বাইনের অনুসারীদের গুলিতে ওয়ার্ড যুবদলের সদস্য আরিফ সর্দার, যার বয়স তিরিশ, তিনি মারা যান। সীমান্ত দিয়ে ভারত থেকে বেশ কিছু অস্ত্র এনেছেন এই সুব্রত বাইন। সেই অস্ত্র ব্যবহার করে খুন সহ নানা অপরাধ করছে তার বাহিনী। প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত এই সুব্রত বাইনকে নিয়ে বিশাল খবর প্রকাশ করা হয়েছে। অনেক পত্রিকাতেই তাকে নিয়ে খবর প্রকাশ করেছে। তো এই আরও কয়েকটি লাইন আপনাদের পড়ে তারপর বাকি কথাটা বলছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সূত্র থেকে সুব্রত বাইনের অপরাধ জগতে জড়ানোর তথ্য পাওয়া যায়। সূত্রগুলো বলছে, নব্বইয়ের দশকে ঢাকায় আধিপত্য বিস্তার করে দরপত্র নিয়ন্ত্রণ ও বিভিন্ন স্থানে চাঁদাবাজিতে সুব্রত বাইনের নাম আসা ছিল তখনকার নিয়মিত ঘটনা। এসব কাজ করতে গিয়ে অসংখ্য খুন জখমের ঘটনাও ঘটেছে। একাধিকবার আইন শৃঙ্খলা বাহিনী হাতে তিনি গ্রেপ্তার হয়েছেন, কারাগারে গেছেন, তবে জামিনে বেরিয়ে আবার যুক্ত হয়েছেন বিভিন্ন অপরাধে। সুব্রত বাইনের পুরো নাম ত্রিমাতি সুব্রত বাইন, যার জন্ম উনিশশো সাতষট্টি সালে ঢাকার হলি ফ্যামিলি হাসপাতালে তিনি জন্মগ্রহণ করেন।
এই সুব্রত বাইনের গ্রামের বাড়ি মূলত বরিশালে। তার বাবা মা এবং তিন ভাই বোনকে নিয়ে তিনি রাজধানী ঢাকার মগবাজারে বসবাস করতেন।
লেখাপড়া করেছেন যতটুকু পড়ে বোঝা গেল এসএসসি পাস। যখন তিনি কলেজে ভর্তি হয়েছেন তখন থেকেই তিনি এই খারাপ রাস্তায় চলে গিয়েছেন। তো এখন নিউজ আরও আছে, তাকে নিয়ে আরও অনেক খবর আছে। এগুলো সবই হত্যাকাণ্ডের খবর এবং সারা বাংলাদেশেই এমন কোনো জেলা নেই এই সুব্রত বাইনের নাম তারা জানে না, সেখানে তিনি সন্ত্রাস করেননি কিংবা তার বাহিনী নেই। তো এখন আমি মূল বিষয়ে আসি। কথা হলো যে এই যে লোকটা, এই সুব্রত বাইন, আজকে থেকে তো সে সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত না, সেই নব্বই দশকের থেকে তিনি এই খুন খারাপির সাথে জড়িত। একাধিক খুন খুনের মামলার আসামি এই সুব্রত বাইন। একজন খুনের মামলার আসামি কিভাবে সে আবার জেল থেকে বের হয়, এটা আপনারা বলেন তো ভাই বোনেরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন মূল বিষয়টা যেটা, যে এই নব্বই দশক থেকে আজ অবধি পর্যন্ত এই সুব্রত বাইনের মতো একজন সন্ত্রাসীকে প্রশাসনের কারা আশকারা দিয়েছে তাদের নামটা এখন বের করতে হবে। তাকে একেবারে শুরুর থেকে প্রথম যে হত্যা মামলা সে করলো, তার নাম আসলো, ওই সময়ে ওই হত্যা মামলার থেকে কোন লোক, কোন আইন বিভাগের লোক, কোন প্রশাসনের লোক, কোন বিচার বিভাগের লোক তাকে বাঁচিয়ে দিল, তাকে বের করলো, তাদের নামটা সামনে আনতে হবে এবং তারাও এক ধরনের অপরাধী। এখন আসলে সময় এসেছে এই সমস্ত মানে খারাপ লোকদেরকে বেছে বেছে বের করা। নিশ্চয়ই তারা সুব্রত বাইনের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ খেয়েছে, টাকা খেয়েছে, খেয়ে এই প্রশাসনের লোক বলেন, পুলিশের লোক বলেন, কিংবা এই যে যেটি বললাম আইন বিভাগ কিংবা শাসন বিভাগের লোকেরা যারা জড়িত আছে, মোটা অঙ্কের অর্থ খেয়েই তাকে ছেড়ে দিয়েছে। না হলে এরকম ওই খুনির আসামিকে, মামলা মামলার আসামিকে কেউ ছেড়ে দেয় আপনারা বলেন? তার মানে দেশে কোনো বিচার ছিল না, আইন ছিল না, শাসন ছিল না। এখন সময় এসেছে বিচারের। অবশ্যই এই সুব্রত বাইনের বিচার তো হবেই, তার সাথে তার যারা সাঙ্গপাঙ্গ ছিল তাদেরকে ধরা হয়েছে, তাদেরও বিচার হবে। সেই সাথে এই নব্বই দশক থেকে আজ অবধি পর্যন্ত এই খুনির আসামি কিভাবে ছাড় পেল তাদেরকে এখন চিহ্নিত করতে হবে, তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। বাংলাদেশের মানুষকে জানাতে হবে যে এই সকল লোকেরাও অপরাধী, টাকা খেয়ে, টাকার বস্তা ছালা বস্তা বস্তা টাকা খেয়ে তারা এই খুনের আসামিকে ছেড়ে দিত। আর যাদের হাতে হত্যা হতো এই বিএনপির রাজনৈতিক দলের সাধারণ সহজ সরল নেতাকর্মীরা, তারপর হচ্ছে যারা বিদেশে থাকে প্রবাসী, কষ্টের উপার্জিত অর্থ দিয়ে বাড়িঘর প্রপার্টি বাংলাদেশে যখন করতে যায়, তাদের কাছে চাঁদা চায়, দেয় না, তখন তাদেরকে হত্যা করে ফেলে কিংবা হাতের কবজি কেটে ফেলতো, চোখ উপচে ফেলতো এই ধরনের সন্ত্রাসীরা। আর এই সকল মানে ভয়ানক টাইপের সন্ত্রাসীদের যারা এই প্রশাসনের লোকেরা বলেন, পুলিশের লোকেরা বলেন, আইন শাসন বিভাগের লোকেরা বলেন, যে বা যারা এই এত বছর ভরে তার সাথে সম্পৃক্ত ছিল, ফাইলগুলো খুললেই দেখা যাবে যে কার স্বাক্ষরে সে এই বের হতে পেরেছে, তাদেরকে এখন ধরা হোক। এটি বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।